ইসরায়েলের বর্বরতায় গাজার বুকে নেমে এসেছে বিভীষিকাময় বোমাবর্ষণ। গাজা যেন মরণ শহরে রূপ নিয়েছে। যুদ্ধবাজ ইসরায়েলের বর্বর হামলায় গাজা জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। একের পর এক ইসরায়েলি মিসাইলের আঘাতে ধ্বংস হচ্ছে ফিলিস্তিন। হামাস নির্মূলের নামে গাজায় চলছে ইসরায়েলি তাণ্ডব। ইসরায়েলি বাহিনী যেন মানুষ নিধনের খেলায় মেতে উঠেছে। গাজার চারদিকে কেবল ধ্বংস আর আহাজারি। তবে হামাসও চুপচাপ বসে নেই, তারাও নাছোড় বান্দা ঘোষণা করেছে ইসরায়েলের শেষ দেখেই ছাড়বে। কোনোভাবেই গাজা ভূখণ্ডে ইসরায়েল পরিকল্পনা বাস্তবায়ন হতে দেবে না বলেও সাফ হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজায় লাগাতার নৃশংস হামলা চালিয়ে মানুষ নিধন করেই চলছে ইসরায়েলি সেনারা। গাজায় মানবিক পরিস্থিতির অবনতি ঘটায় ফিলিস্তিনিরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে খাদ্যের সন্ধানে জড়ো হয়েছিল। সেখানে ইসরায়েলি সেনাবাহিনী জনতার উপর গুলি চালায়, যার ফলে বিপুল সংখ্যক হতাহতের ঘটনা ঘটছে। এমন ঘটনা প্রতিনিয়তই ঘটছে, যা মানবাধিকারের চরম লঙ্ঘন বলছে আন্তর্জাতিক সংস্থাগুলো। ফিলিস্তিনে মানুষ নিধনের প্রতিবাদ করছে দেশটির স্বাধীনতাকামী সংগঠনগুলো। আর সময় যতই গড়িয়ে যাচ্ছে ততই গাজার রণক্ষেত্রে ইসরায়েলি সেনাদের উপর নেমে আসছে নতুন নতুন বিপর্যয়। খান ইউনুসে আবারও এক বিশাল আঘাত এনেছে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। ফলে ইসরায়েলি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যুদ্ধক্ষেত্রের খবরগুলো বলছে ইসরায়েলের সেনারা একের পর এক মার খাচ্ছে। আর তাদের এই দশা এতটাই গুরুতর যে আহত সেনাদের সরিয়ে নিতে যুদ্ধকালীন তৎপরতায় ছুটে আসতে হচ্ছে উদ্ধারকারী হেলিকপ্টারকে। আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজার খান ইউনুস শহরের পূর্বাঞ্চলে ইসরায়েলি সেনাদের ওপর বড় ধরনের হামলা চালিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। এরপর হেলিকপ্টার করে আহত আইডিএফ সেনাদের সরিয়ে নিতে দেখা গেছে। ইসরায়েলি গণমাধ্যম এই ঘটনাকে সেনাদের জন্য কঠিন পরিস্থিতি বলে উল্লেখ করেছে। আহত ইসরায়েলি সেনাদের আশদোদ ও বীরশেবার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। এদিকে আল আকসা টিভি জানিয়েছে, যেখান থেকে ইসরায়েল সেনাদের উপর হামলা চালানো হয়েছিল সেখানে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো ব্যাপক বিমান হামলা চালিয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে গাজার খান ইউনুসে ইসরায়েলি সেনাদের ওপর হামলার তীব্রতা বাড়িয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। এতে করে অনেক ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। আল কাসাম ব্রিগেড এবং আল কুদস ব্রিগেড তাদের বিবৃতিতে বলছে, বিস্ফোরক পেতে রেখে গাড়ি ও বাড়িতে এই হামলা চালানো হয়েছে।
ইসরায়েলিদের সেনাদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টাও করা হয়েছে, এমন খবর প্রচার করেছে কয়েকটি সংবাদ মাধ্যম। এক ভিডিও বার্তায় কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, তাদের নতুন কৌশল হল ইসরায়েলি সেনাদের সর্বোচ্চ ক্ষয়ক্ষতি ঘটানো, নির্ভুল অভিযান চালানো এবং সেনাবন্দী করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও উল্লেখ করা হয় ওই ভিডিও বার্তায়। সাম্প্রতিক সময় গাজার ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধা এবং ইসরায়েলি সেনাদের মধ্যে সংঘর্ষ তীব্র আকার ধারণ করেছে। প্রতিনিয়ত উভয় পক্ষই ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে, যা দীর্ঘস্থায়ী যুদ্ধকে আরও ভয়াবহ করে তুলছে। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের, বিশেষ করে হামাস এবং আল কুদস ব্রিগেডের সুপরিকল্পিত হামলা ইসরায়েল বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে সুনির্দিষ্ট হতাহতের সংখ্যা প্রকাশ করা না হলেও বিভিন্ন রিপোর্টে সেনাদের আহত বা নিহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। ফলে এই যুদ্ধ ইসরায়েল সমাজের উপরও মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করছে। দুই পক্ষের এই সংখ্যা প্রতিদিন নতুন করে রক্তক্ষয় অধ্যায় তৈরি করছে। ফলে অগণিত জীবনহানি এবং অপরিমেয় দুর্ভোগ নেমে আসছে ফিলিস্তিনকে ঘিরে, যার মূলে রয়েছে ইসরায়েলের যুদ্ধবাজ আর দখলদার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ যেন মরার উপর খাড়ার ঘা। ইসরায়েলের গুরুত্বপূর্ণ বেন গুরিয়ন বিমানবন্দরকে পছন্দের লক্ষ্যবস্তু বানিয়ে ফেলেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বাহিনী। যে বেন গুরিয়ন বিমানবন্দর ছিল একসময় আন্তর্জাতিক যোগাযোগের প্রাণকেন্দ্র, এখন তা হুতির আকর্ষণের প্রধান লক্ষ্যবস্তু। তাদের একের পর এক মিসাইল হামলায় এই বিমানবন্দর এখন এক আতঙ্কের নাম। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে আবারও আঘাত হেনেছে হুতি বাহিনী। তাদের ছোড়া প্যালেস্টাইন টু সিরিজের হাইপারসনিক মিসাইল হামলায় আবারও স্তব্ধ হয়ে গেছে তেল আবিবের এই প্রাণকেন্দ্র। হুতির এমন আক্রমণের কারণে এরই মধ্যে বেন গুরিয়ন বিমানবন্দর থেকে বহু আন্তর্জাতিক বিমান সংস্থা তাদের ফ্লাইট গুটিয়ে নিতে বাধ্য হয়েছে। ফিলিস্তিনের নিপীড়িত মানুষের প্রতি সমর্থন জানিয়ে দখলদার ইসরায়েলের ওপর প্রতিশোধ হিসেবে হামলা চালানোর কথা জানিয়েছে হুতি। এক বিবৃতিতে হুতি জানিয়েছে, ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে সফল মিসাইল হামলা চালিয়েছে তাদের যোদ্ধারা। গাজার উপর ইসরায়েলের চলমান যুদ্ধ ও গণহত্যার প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, এই হামলায় প্যালেস্টাইন টু নামের একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়েছে। এই মিসাইলটি ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে।
এই হামলার পর লাখ লাখ ইসরায়েলি বাসিন্দা আতঙ্কে বোম শেল্টারে আশ্রয় নিয়েছে। মুহূর্তে বিমানবন্দরের কার্যক্রম থমকে যায়। আরব ও ইসলামী দেশগুলোকে গাজার পাশে দাঁড়াতে এবং মানবিক বিপর্যয় মোকাবেলায় সম্মিলিত উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন হুতির এই নেতা। তিনি সতর্ক করে বলেন, যদি ইসরায়েল গাজায় তাদের পরিকল্পনায় সফল হয়, তবে একসময় আপনাদেরও গাজার মতো পরিণতি ভোগ করতে হবে। অর্থাৎ আরব দেশগুলোকে তিনি সতর্ক করে দেন। এদিকে বেন গুরিয়নে হামলার বিষয়টি স্বীকার করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইয়েমেন থেকে ছোড়া একটি মিসাইল ইসরায়েলের দিকে আসতে থাকায় তেল আবিব ও জেরুজালেমের বিমান হামলা সাইরেন বেজে ওঠে। এ সময় স্থানীয়দের বোমা শেল্টারে যেতে বলা হয়। এমনকি বেন গুরিয়ন বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় বলেও স্বীকার করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এর আগেও বেন গুরিয়ন বিমানবন্দরে জুলফিকার সিরিজের মিসাইল দিয়ে হামলা চালিয়েছিল হুতি বাহিনী। তখনও চলাচলে বিঘ্ন ঘটিয়েছিল তারা। গত পনেরো জুলাই ইসরায়েলের নেগে অঞ্চলের একটি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালানোর কথা জানায় গোষ্ঠীটি। হুতি মুখপাত্র সারি হুঁশিয়ারি দিয়ে বলছেন, যতদিন না ইসরায়েল গাজায় আগ্রাসন বন্ধ করছে, ততদিন ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাবে হুতি। হুতির লাগাতার হামলার কারণে বন্ধ হয়ে যাচ্ছে ইসরায়েলের ইলাত বন্দর। বন্দরের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছে ইসরায়েলের গণমাধ্যম মার্কার। এখন ইলাত বন্দরের মতো বেন গুরিয়ন বিমানবন্দরকেও অচল করে দিতে চাইছে হুতি যোদ্ধারা। এর ফলে নতুন করে অর্থনৈতিক মন্দায় পড়তে যাচ্ছে ইসরায়েল, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। যদি মার্কিন যুক্তরাষ্ট্র আর পশ্চিমা সহায়তার হাত বাড়িয়ে না দেয়, তাহলে ইসরায়েলে অর্থনৈতিক মন্দা দেখা দিতে পারে বলেও সতর্ক করেছেন তারা। এভাবে চলতে থাকলে আগামীতে ধুলোর সাথে মিশে যাবে ইসরায়েল, এমনকি গোটা এলাকা বসতি শূন্য হয়ে যেতে পারে বলেও আশঙ্কার কথা বলছেন তারা। এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।